নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি উনিশে পৌষ চৌঠা জানুয়ারি রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ উনিশে পৌষ চৌঠা জানুয়ারি রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনিশে পৌষ চৌঠা জানুয়ারি রবিবার, সূর্যোদয় ছটা চব্বিশ, সূর্যাস্ত পাঁচটা, রবিবার প্রতিপদ দিবা দুটো তেইশ, পুনর্বসু নক্ষত্র সন্ধ্যা পাঁচটা ছত্রিশ, ইন্দ্রযোগ দিবা চারটে একত্রিশ গতে, পরে বৈধৃতি যোগ শেষ রাত্রি চারটে চুয়ান্ন। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কী কোথায় অবস্থান করছে। আজকে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং বক্রী দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র আজকে পুনর্বসু নক্ষত্রে, কেতু অবস্থান করছে সিংহে, কন্যা ফাঁকা, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, রবি মঙ্গল শুক্র বুধ অবস্থান করছে ধনুতে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ উনিশে পৌষ, আজ চৌঠা জানুয়ারির আজ রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে বিশেষভাবে চাপের দিন যাবে। আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার যেদিক আজকের দিনে অবশ্যই সৌভাগ্যের হাত বাড়াবে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন, আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির খবর পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন।
আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে সৌভাগ্যের মুখ দেখলে আপনার কর্মক্ষেত্রে নানা চাপ আসে। এছাড়া আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ, নতুন নতুন যোগাযোগ আসছে, তার দ্বারা আপনি আরও বেশি জীবনের পথে এগিয়ে যাবেন। তবে এটা অবশ্যই ঠিক, আপনার কর্মক্ষেত্রে আপনার আপনার কর্মজীবনে নতুন কাউকে নতুন কোন নতুন দিক দিয়ে আপনি উন্নতি দেখতে পাবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার শরীর স্বাস্থ্যের বিষয়ে সতর্ক থাকবেন। শরীরের রোগ জ্বালা যন্ত্রণা এবং পেটের সমস্যায় কাবু হতে পারে সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা, পিতার শারীরিক সুস্থতা আপনাকে আপনি যথেষ্ট যথেষ্ট উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া আপনার জীবনে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া অবশ্যই আছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়া এছাড়া আপনার জীবনের ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে। আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া আসবে, আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশির জাতক জাতিকা আজকের দিনটা আপনাদের জীবনে কেমন যাবে সে সম্পর্কে আমি অবশ্যই জানাচ্ছি। আপনার জীবনে নতুন নতুন সুযোগ, নতুন নতুন যোগাযোগ আসবে। এছাড়াও আপনার ক্ষেত্রে আপনি আপনারা আপনারা খুব কর্মজীবনে সংঘর্ষ করেননি, খুব সাধারণ সংঘর্ষ আপনার জীবনকে নতুনভাবে উন্নতির দিকে নিয়ে যাবে। এছাড়া বলবো আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে আপনি অবশ্যই শিবশম্ভু শিবলিঙ্গে আপনি অবশ্যই কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক দিক দিয়ে উন্নতির মুখ দেখবেন সিংহ রাশি। এছাড়া আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা দুঃসিদ্ধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ উনিশে পৌষ চৌঠা জানুয়ারি রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন সূর্যদেবকে অবশ্যই জল নিবেদন করে, আর জলের জলটা তামার ঘটিতে বা লোটায় দেওয়ার চেষ্টা করবেন, তামার ঘটি বা লোটায়। এছাড়া আর জলের মধ্যে লাল ফুল, দূর্বা, আতপ চাল দিতে ভুলবেন না। আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। আর্থিক দিক দিয়ে লটারি জেতার আর একটি সংখ্যা আপনি অবশ্যই জানতে পারেন, one four five two five, one four five two five, one four five two five. এই সংখ্যা ধরে দেখুন আপনার জীবন নতুন কিছু আসবে যা আগামী দিনে উন্নতির জোয়ার নিয়ে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটাকে আরও আরও বেশি শেয়ার করে নেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিও আপলোড করছি তার নোটিফিকেশান আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।